আচ্ছা, শারীরিক চাহিদা না মেটাতে পারলে নারীরা রাজা ছেড়ে প্রজার কাছে চলে যায়, অথচ সে নারী বলে পুরুষ নাকি দেহের পাগল। আসলে নারীরা পুরুষের ভালোবাসাটাই বোঝে না। নারী, তুমি কি সত্যিই জানো একজন পুরুষের ভালোবাসা কেমন হয়? আমরা এক আশ্চর্য সমাজে বাস করি, যেখানে ভালোবাসা শব্দটা খুব সহজে বলা যায়, কিন্তু খুব কম মানুষই এর গভীরতা উপলব্ধি করতে পারে। নারীরা প্রায় অভিযোগ করেন পুরুষরা নাকি শুধু শরীরের পাগল, অথচ বাস্তবতা অনেক ক্ষেত্রেই তার উল্টো চিত্র তুলে ধরে। একজন পুরুষ যখন কাউকে ভালোবাসে, সে শুধু তার শরীরকে চায় না, বরং সে তার জীবনের প্রতিটি অংশে তাকে জড়াতে চায়। তার হাসি, তার কষ্ট, তার ঘুম না হওয়া রাত, তার ভবিষ্যৎ, সব কিছুর সাথে সে নিজেকে জড়িয়ে ফেলতে চায়। পুরুষও অনুভব করে, কাঁদে, ভেঙে পড়ে। একটা প্রচলিত ভুল ধারণা হলো পুরুষরা নাকি কাঁদে না, তাদের কষ্ট হয় না, তারা অনুভূতিহীন একটা যন্ত্র। কিন্তু প্রকৃত ভালোবাসার পুরুষটিও কাঁদে, চুপি চুপি রাতের অন্ধকারে, কারণ সে জানে কাঁদতে গেলে হয়তো কেউ দেখে ফেলবে, দেখে দুর্বল বলে দূরে ঠেলে দেবে। সে বোঝে তার মানসিক কষ্ট কেউ বুঝবে না, তার কাছের মানুষটিও না। সে যখন কাউকে ভালোবাসে তখন হয়তো নিজের শখ, নিজের চাহিদা, এমনকি নিজের স্বপ্নও বিসর্জন দেয়, শুধুমাত্র তার ভালোবাসার মানুষটাকে একটু সুখে রাখতে। আচ্ছা, শারীরিক চাহিদা কি শুধু পুরুষের? এই প্রশ্নটা অনেক সময় নারীই তোলেন। পুরুষ মানেই শরীরের পাগল, কিন্তু বাস্তবতা হলো শরীরের চাহিদা নারী পুরুষ উভয়েরই। একজন দিনে একজন পুরুষ দিনের পর দিন মানসিক ও শারীরিক চাহিদা না মিটিয়েও একটা সম্পর্ক টিকিয়ে রাখতে চায়, শুধুমাত্র ভালোবাসার টানে। কিন্তু যখন সে দেখতে পায় তার চাহিদা পূরণ হচ্ছে না, অথচ অন্য কেউ একটু মনোযোগ দিলে, একটু আবেগ দেখালে, সেই নারী ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে, তখন তার হৃদয়ের ভিতরটা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। প্রজার সাথে চলে যাওয়া সেই নারীর অভিযোগ থাকে, আমার অনুভূতির কদর পাইনি। অথচ সে কি একবারও ভেবে দেখে সেই পুরুষটি দিনের পর দিন কত চেষ্টা করেছিল তার ভালোবাসাকে ধরে রাখতে? নারীরা কি সত্যিই পুরুষের ভালোবাসা বোঝে?